সিঁড়ি, অনেকটা স্পেসিয়াস জায়গা আছে। লিফট, দশ জনের লিফট আছে। সিঁড়ি দিয়ে উঠে রাইট সাইড কিচেন। কিচেনটা বেশ মোটামুটি, ডাইনিংটা বেশ বড়। এখানে বেসিনটা বসবে। এটা হচ্ছে জিনিসপত্র রাখার জন্য এটা করেছে, ভালো স্পেস আছে। এটা হচ্ছে কমন বাথরুম, কমন বাথরুমটাও বেশ বড়। এটা হচ্ছে কমন টয়লেট। এটা হচ্ছে ব্যালকনি, বলতে পারো ফ্রন্ট সাইড এটা। এই যে এটা হচ্ছে দ্বিতীয় রুমটা। এটাতেও সুন্দর করে জায়গা করে দিয়েছে আলমারি করার জন্য। কেউ আলমারি করতে পারবে বা ঠাকুরঘর করা ঠাকুর ঘর করার জন্য, যাতে জায়গাটা মার না খায়। ফ্রন্ট সাইড রাস্তার জানলা এটা। এক একটা ফ্লোরে চারটে করে আছে। এই যে ঘরে ঢোকার হিসেব থেকে আমি দেখিয়ে দিচ্ছি পুরো সব কটা ফ্লোরে একই আছে।